সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আছি আমি doctor saddam majumder physiotherapy. দর্শক, আমরা প্রায় চেষ্টা করি বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার জন্য, বিশেষ করে আমরা ব্যথার সাইডগুলো নিয়ে বেশি কাজ করে থাকি। তবে আজকে ভিন্ন একটা নিয়ে বিষয় আমাদের মাঝে উপস্থিত করবো, সেটা হচ্ছে facial bells palsy, যা আমরা যদি আরো সহজ ভাষায় বলে থাকি মুখের প্যারালাইজ বা মুখ একদিকে বাঁকা হয়ে যাওয়া, এই জাতীয় সমস্যা অলরেডি আমাদের সামনে একজন পেশেন্ট দেখতে পাচ্ছেন রোগী, উনি আমাদের এখানে চিকিৎসা নিয়েছেন এবং আলহামদুলিল্লাহ একটা ভালো আছেন। ওনার বক্তব্যটা আমরা জানবো। তো তার আগে আমরা একটু বলে নেই, ফেসিয়াল bells palsy হলে অনেক মানুষ চিন্তিত হয়ে যায়, খুব খুব দুশ্চিন্তা করে এবং কি ভালো হবে কি না, বিভিন্ন ডাক্তারের শরণাপন্ন হয়ে থাকে বা খুব ডিপ্রেশনে থাকে রোগীরা। তাই আমি বলবো যে এইগুলো এই সময় এই জাতীয় সমস্যা যারা ভুগছেন বা যাদের এরকম সমস্যা হয় বা আপনার পরিচিত কারো যেরকম হয়ে থাকে, এত হতাশ বা নার্ভাস হওয়ার কিছুই নেই। এগুলা ইনশাল্লাহ ফিজিওথেরাপি নিলে ঠিক হয়ে যায় আস্তে আস্তে। কারণ এটা ফেসিয়াল নার্ভগুলো যখন উইক হয়ে যায়, তখন নার্ভটা যখন দুর্বল হয় তখন মাসলটা নেমে যায় আস্তে করে। তো এই জাতীয় সমস্যাগুলো ফিজিওথেরাপি দিলে অনেক সময় দেখা গেছে রোগীরা ডাক্তার চেঞ্জ করছে, বাট আমি বলবো যে অবশ্যই একজন ফিজিওথেরাপির তত্ত্বাবধান হতে হবে এবং শুধু ফিজিওথেরাপি দিলেই হবে না, একজন অভিজ্ঞ ফিজিওথেরাপি ডাক্তারের সঙ্গে যে ফিজিওথেরাপির পড়াশোনা করেছে সে অবশ্যই আপনার ফেসিয়াল নার্ভের অবস্থা এবং মাসেলের অবস্থা সে বুঝবে এবং ওই অনুপাতে সে ব্যায়াম করালে ইনশাল্লাহ খুব কম সময়ে ইমপ্রুভ হয়ে যায়। দর্শক, আমার সামনে একজন রোগী রয়েছে, ওনার বক্তব্য আমরা একটু জানবো আসলে উনি প্রথম কোথায় সমস্যা হয়েছিল এবং কীভাবে প্রথম উৎপত্তিটা হয়েছে। সে আপনার নামটা কি যেন বলছিলেন?
আমার নাম মোহাম্মদ জুয়েল।
মোহাম্মদ জুয়েল। আচ্ছা, এই সমস্যা আপনার কখন থেকে আপনি ফিল করছেন?
আমি বিগত কয়েকদিন সৌদি আরবে ছিলাম, তো সৌদি আরবে আমি চিকিৎসা নিয়েছিলাম কয়েকদিন, তারপরে দেখি যে আমি সুস্থ হতেছি না, তারপরে আমি কিছুদিনের জন্য দেশে আসছি।
হ্যাঁ, আচ্ছা, পরে দেশে আসলেন। দেশে আসার পরে আমাদের এখানে আমাদের সন্ধান পাইলেন বা আমাদের এখানে আসছেন, আমাদের এখানে চিকিৎসা নেওয়ার পরে এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি পুরোপুরি সুস্থ আছি।
আচ্ছা, যাক, এটা অ্যাকচুয়ালি সুক্রিয়া। দর্শক, উনি প্রথমে কিন্তু খুব চিন্তিত ছিলেন এটা নিয়ে এবং ওনার প্রেশারটা অনেকটাই ফল করতো, প্রেশার কমে যেত। অনেক সময় দেখছে সোডিয়াম ক্লোরাইড কমে যায় বা ঠান্ডা জাতীয় কারণে উনি এসি ইউজ করতো খুব বেশি, বা এসিতে এসি রুমে তেমন খুব বেশি ইউজ করেছেন, তো ঠান্ডা এটা একটা প্রভাব পড়ে।
হ্যাঁ, এসি।
তো সেক্ষেত্রে আমি বলবো যারা এই জাতীয় সমস্যা ভুগছেন বা ভাইরাল ইনফেকশন কারণে, এই ইনফ্ল্যামেশনের কারণে অনেক সময় ভাইরাসজনিত কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে বা মেইন স্ট্রোকের কারণে এই সমস্যা হয়ে থাকে। তো দর্শক, এই বিভিন্ন কারণ রয়েছে তাছাড়াও। তো আমি বলবো যে যারা এই জাতীয় সমস্যাগুলো ভুগছেন অবশ্যই একজন ফিজিওথেরাপির শরণাপন্ন হন, অথবা আমাদের এখানে চাইলে আমাদের এখানে আপনাদের সেবাটি চালু রয়েছে, তো চেষ্টা করবো আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। তাছাড়া আমাদের বিভিন্ন আরও কিছু সেবা রয়েছে, বিশেষ করে বাত ব্যথা বা হাঁটু, কোমর, ঘাড় ব্যথা, পিএলআইডি রোগী জাতীয় সাইটিকের সমস্যা রোগীগুলো আমরা প্রতিনিয়ত দেখছি। তাহলে দর্শক আমাদের এখানে সেবাটি আপনি নিতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, আবার অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।